আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা অবশ্য অবগত রয়েছ তো গুচ্ছ যে ধাপগুলো ছিল, তো গতকাল কিন্তু গুচ্ছ যে ভর্তি কলেজ পরিবর্তন সেটি কিন্তু মাইগ্রেশন বন্ধ হয়ে গেছে। তো চতুর্থ ধাপের কবে থেকে শুরু হবে সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশটি হচ্ছে চতুর্থ ধাপের প্রকৌশল গুচ্ছ ভর্তি আগামী ১১ সেপ্টেম্বর। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ৪ সেপ্টেম্বর দুপুর ১টায়। প্রকৌশল গুচ্ছ তিনটি বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ভর্তি দুই দফা পেছানোর পর পুনরায় ২০২৩-২৪ শিক্ষাবর্ষের ভর্তি চতুর্থ ধাপের তারিখ ঘোষণা করেছেন। আগামী ১১ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় তিনটিতে একযোগে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। গত রবিবার ১ সেপ্টেম্বর প্রকৌশল গুচ্ছ ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু প্রকাশিত চতুর্থ ধাপের ভর্তি বিষয়ক বিজ্ঞপ্তি ও তথ্য জানানো হয়েছে। আগে দুই দফা ভর্তি কার্যক্রম পেছানো হয়। সর্বজনীন পেনশন স্কিম বাতিল দাবিতে চলমান শিক্ষার্থীদের সর্বাত্মক কর্মবিরতি ঘোষণা ৩ ও ৪ জুলাইয়ের প্রথম দফায় ভর্তি কার্যক্রম বাতিল করে ১৪ ও ১৫ জুলাই ভর্তির তারিখ ঘোষণা করা হয়। একই সঙ্গে স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী ও ওরিয়েন্টেশন ৩১শে জুলাই অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দেওয়া হয়, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের কারণে গত ১০ জুলাই সমন্বিত ভর্তি কমিটি চতুর্থ ধাপের ভর্তি কার্যক্রম ও ওরিয়েন্টেশন স্থগিত করা হয়। গত ৬ জুলাই তৃতীয় ধাপের ভর্তির পর মেধাস্থান ও পছন্দক্রম অনুযায়ী বিশ্ববিদ্যালয় ও বিভাগীয় নির্ধারিত তালিকা সংক্রান্ত যে ওয়েবসাইটটি সেখানে কিন্তু প্রকাশ করা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের যে GST অর্থাৎ গুচ্ছ ভর্তি আগামী ১১ সেপ্টেম্বর চতুর্থ ধাপে কিন্তু শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।